তো জ্যামের অবস্থা দেখেন, মানে লালখান বাজারের আগে মানে এত জ্যাম, মানে ইদানিং দেখতেছি মানে এই রাস্তায় মানে প্রচুর মানে প্রচন্ড জ্যাম, মানে বিরক্তিকর অবস্থা। তো আমিন সেন্টার চলে আসছি, এটা সামনে আমিন সেন্টার। আমার নীলগোড়াটা পার্কিং এ রেখে এসে আগে এখানে রাখি। এটা হচ্ছে আমিন সেন্টার। ভিতরে ঢোকার পর শীতল বাতাস, মানে প্রাণটা জুড়িয়ে গেল। এই মার্কেটে নিয়ে এসি আছে। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ
ভাই বাচ্চাদের বেবি সেফটি গার্ড আছে, সেফটি বেল্ট বাচ্চাদের, মানে বাইকে দেখি ক্যারিয়ারটা ভালো, মানে 9 মাসের বাচ্চা তো, দেখান তো ভালো কোয়ালিটি।
আছে। এগুলো নিলে এগুলো একদম ভালো কোয়ালিটি। এগুলো আপনার 9 মাস তো, এগুলো হলে মনে করেন আপনার অনেকদিন ইউজ করতে পারবেন।
আমার ক্যারিয়ার লাগবে যে, এটা বেল্ট ক্যারিয়ার দেখেন, এটা বাচ্চা তো 9 মাসের বাচ্চা তো এটা থাকবে না।
ক্যারিয়ার আছে, বুঝছি বুঝছি।
এখানে তো দোকান তিনটা দেখা যাচ্ছে, যাক দেখে শুনে একটা নিব। বাচ্চার বয়স 9-10 হবে আর কি, 9-10 মাস।
এগুলো আপনার 2 বছর 2.5 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলে মনে করেন সেফটি বেশি। এটা হচ্ছে সিকু ব্র্যান্ড,
এটা 9 মাসের বাচ্চা বসতে পারবে?
অবশ্যই পারবেন। আপনি এটা খুলে ফেলবেন, এখানে আপনার বড় ছোট করার অপশন আছে, আপনার বাচ্চার বডি বড় ছোট করার অপশন আছে।
দেখতেছি। আরেকটা কি দেখান তো। আচ্ছা কোনটা কত করে?
এটা হচ্ছে 570 টাকা।
আর এটা
এটা মধ্যে দুই দামের আছে ভাইয়া। এটা হচ্ছে আপনার 1750, আর একটা হচ্ছে 1400।
1400টা দেখি।
এটা মেটেরিয়ালস, একটা মেটেরিয়ালস অনেক তফাৎ, আপনি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন, এখানে ধরলে বুঝতে পারবেন। আর এই যে এই জিনিসটা হচ্ছে কিরকম প্লেন না, আর এটা হচ্ছে আপনার ফোমের ভালো মানের নর্মাল না।
হুম হুম এটা ওজন কতটুকু নিবে এটা?
এটা আপনার এগুলো 16-17 কেজি নিবে।
আচ্ছা 0 থেকে 36 মাস পড়তে পার, 3 বছর পর্যন্ত ইয়ে করা যাবে, মানে 0 মাস থেকে।
জি, 3 বছর, 3 বছর। জি, 0 মাস থেকে। 0 হচ্ছে যে আপনার এখন জিরোর জন্য, এই মনে করেন 0 আপনার, এটা যখন বাচ্চা বড় হবে 1-2 বছর হবে, তখন আপনি কি করবেন, এই জিনিসটা খুলে রেখে দিবেন, মানে বাচ্চার মাথাটা সামনের দিকে উঠে থাকা যেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, কম কত রাখবেন এটা বলেন।
এটা আমি আপনাকে যে কথাটা বলছি অন্য দোকানদারে বলবেন আপনাকে,
না আমি আরো দোকান দেখতেছি এখানে, প্রয়োজন আপনি যদি পারেন কত পারবেন এটা?
বুঝছি। কয় টাকা লাভ দিবেন বলেন আপনি?
আপনি কয় টাকা দিবেন এটা বলেন।
এটা আপনার 1650 ধরতে হবে।
এটা
জি, কয় টাকা লাভ করতেছি জানেন? আপনার 1520 টাকা কিনে আছে। এটা যদি আমি মিথ্যা কথা বলি টাকাটা হারাম হয়ে যাবে। ব্যবসার পরিস্থিতি খুবই বাজে। আর এটা নিয়ে রাখবে আপনার 1320 টাকা।
এটা এটার মধ্যে
জি, অনেক ডিফারেন্স আপনার কোয়ালিটির মধ্যে, অনেক ডিফারেন্স আপনার। এটা আমি আপনাকে বলবো না, আপনি নিজে ধরলে বুঝতে পারবেন। পরিচয় হলে হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
তো জিনিসটা আসলে আমারও ভালো লাগতেছে।
এটা চিকুর মধ্যে 1 নম্বরটা আপনার, চিকুর মধ্যে এখন 3 নম্বর করছেন।
আচ্ছা আচ্ছা, এখন 9 মাসের বাচ্চা পারবে তো এমনি?
জি, ইনশাল্লাহ 100% 99%
তাহলে আপনি এখন হারাম বলে ফেলছেন, আমি কি বলতাম।
না, এটা আমি মিথ্যা কথা বলতেছি না ভাইয়া।
আচ্ছা দেন, এটা দেন।
মিথ্যা কথা বলে টাকাটা হারাম করে লাভ নাই, আমার টাকার দরকার।
না ঠিক আছে, আচ্ছা এটা নিলাম। আচ্ছা দেন তাহলে এটা প্যাকিং করে দেন।
আর কি দিবে, ক্যামেরার মধ্যে সবকিছু রেকর্ডিং হচ্ছে, আমি আপনাকে তো সুদূর বুদুর কথা বলতে পারবো না।
<laughs> তাহলে 1650 টাকা দিতে হবে না?
মনে করেন এই জিনিসটা আমি যদি আপনাকে মিথ্যা কথা বলি রিয়াজদিন বাজার গিয়ে আমি ধরা খাবো না, এটা তো বাটপার, কথার কাজে মিল না, এটাই বলবে।
মানে অন্য দোকান আর যেতে পারলাম না আর কি।
যেতে হবে না ইনশাল্লাহ, এতটুকু ভরসা রাখতে পারবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ ভাইয়া,
এটা নিচ্ছেন, ভালো কাজ করছেন। আপনার যখন বাচ্চাকে বসে নেবেন তখন ওই যে উপরে গিয়ারটা খুলে ফেলবেন।
বড় হলে আর কি, এখন তো সমস্যা নাই।
হ্যাঁ, বড় হয়েছে তো।
ঠিক আছে ভাই।
বসেন না, চা খাবে একটা?
না, ধন্যবাদ ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম। বেবি ক্যারিয়ার নিলাম একটা, মানে বাইকের সেফটি বেল্টের মতন। তো এখন চলে যাব, একদম সন্ধ্যা হয়ে গেছে, আমার কাজ শেষ, এখন সোজা বাসায় যাব। তো ভিডিও এখানে শেষ করতে হবে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।